সকাল বন্ধুরা, আমি আজকে রান্না করছি থোর ছেচকি। প্রথমে আমি শুকনো কড়াইতে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, লাল করে মুগ ডালটা একটু ভেজে ডালটাকে নামিয়ে দিচ্ছি।
এবার আমি নিলাম।
আবার কড়াইটা বসিয়ে দিলাম আমি গ্যাসে। দিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে তেল দিয়ে দিলাম কড়াইতে। দেবো আমি কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা
শুকনো লঙ্কাটা আর সর্ষেটা ফোড়নে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
ফোড়নটা হয়ে গেছে রেডি।
এইবার আমি দিয়ে দিচ্ছি এই যে থোরটা, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। থোরটা দিয়ে তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এবার আমি থোরটাকে ভালো করে নুন আর হলুদে মিশ্রণে মাখিয়ে নেব। দিয়ে একটু চাপা দিয়ে দেবো থোরটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা উঠিয়ে দেখবো থোরটা কতদূর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, থোর আমার সেদ্ধ হয়ে গেছে, থোর ভালো করে ভালোই সেদ্ধ হয়ে গেছে। যে দেখো পুরো নরম হয়ে, চিনি দিয়ে দেবো একটু স্বাদের জন্য, এটুকু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে মুগ ডালটা ভেজে আমি রেখেছিলাম শুকনো খোলাতে, সেটাকে ভেজে আমি ধুয়ে নিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে করে। এবার আমি এটা থোড়ের মধ্যে দিয়ে দেবো। এই যে স্ট্রেনারে জল দিয়ে ছেচকিটা কেমন হয়েছে দেখেছিটা পুরো রেডি হয়ে গেছে।
আমার
এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাত্রে এটা সার্ভ করে দেবো। দেখতে যতটা ভালো হয়েছে খেতেও তার থেকেও বেশি দিয়ে এবার একটা এটাকে একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি।
গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বেশি ভালো হয়েছে।
এটাকে একটা পাত্রে সার্ভ করে দিলাম, সার্ভিং সার্ভ করে দিলাম। রেডি আমার থোর ছেচকি। আমার ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলেও জানিও, না খেয়ে থাকলেও করে খেয়ে আমাকে জানিও আমার রেসিপিটা কেমন হলো। আর Gourir _khutinati poripati চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্যে তোমরা আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, এবং ইউটিউব থেকে যারা দেখছো তারা।